আসসালামু আলাইকুম everyone, welcome to Unique Sajia another blog. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটায় মোস্টলি থাকবে হচ্ছে আমাদের স্কিনের কি কি করলে স্কিনের টেক কেয়ার হবে। আমরা যারা থার্টিজে আছি, থার্টিজে এবং সুন টু বি ফর্টিজে যাব, আমাদের যেটা চিন্তা করতে হবে যে আমরা কীভাবে স্কিনটা ভালো রাখবো। এবং আমিও আপনাদের মতো একটা মানুষ, আমারও স্কিনটা আমার প্রচণ্ড আপস অ্যান্ড ডাউনস হয় এবং স্কিনের মধ্যে আমার দুদিন পর পর ওয়েদারের কারণে আমার ওয়েদারের এফেক্টটা বেশি খুব হয় এবং ওয়েদার দেখা যায় ভালো হইলে আর খারাপ হইলে আমার পিম্পল শুরু হয়। যে এই পিম্পলগুলা আমার এখানে দানা হয়েছিল এবং দানা থেকে এটা ডার্ক স্পট হয়েছিল। আমার মোস্টলি স্কিনে ডার্ক সার্কেল, ডার্ক স্পট হয় হচ্ছে পিম্পল থেকে। ওয়েদার যখনই চেঞ্জ হয় আর আমার ঘুম কম হয় আর আমার হরমোনাল চেঞ্জের টাইম, তখন আমার দেখা যায় কি আমার ব্রণ শুরু হয় এবং এটা হচ্ছে টোটালি হরমোনাল কারণ। এখানে এখানে ব্রণ গোলাপ। সো আমি যেটা করি সেটা আমি যেটা ফার্স্টেই বলবো যে আমার স্কিন টাইপ, সবার স্কিন টাইপ অনেক ডিফারেন্ট, কিন্তু আমার যেটা করা হয় সেটা হচ্ছে প্রতিদিন আমি দুইবার করে ফেস ওয়াশ করি, সকালে একবার এবং অফিসে যাওয়ার একবার এবং রাতে ঘুমানোর আগে। সো দুইবার করে ফেস ওয়াশ করি। ফেস ওয়াশে যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে হাইলোক্লোরিক অ্যাসিড যেটা, এবং আমি ফেস ওয়াশে যেটা 100% moisturiser face wash use করি। আমার স্কিন অতি মাত্রায় ড্রাই এবং আমার কন্টিনিউ আমি তেল ইউজ করি না। I know skin dry হলে যেটা ফার্স্ট থিং আমাদের মনে হয় যে তেলটা তো হাইড্রেট করে, সো হাইড্রেশনের জন্য আমরা তেল ইউজ করব, বাট আমি তেল ইউজ করলে আমার মুখে উল্টা ব্রণ শুরু হয় এবং কারণ হচ্ছে তেল ভালো আপনার বডির জন্য, কিন্তু স্কিনে যখন আপনার আমার পোর আছে, স্কিনে পোরগুলা ক্লগ করে ফেলে ইজিলি। সো আমার দেখা যায় কি যে তেল ইউজ করা একদমই হয় না, কারণ আমি যতবারই তেল ইউজ করতে গেছি ফেসে, স্কিনে না, বডিতে না, বডিতে আমি অলওয়েজই অয়েল ইউজ করি, কিন্তু ফেসে যখনই ইউজ করি তখনই আমার দেখা যায় খুবই দানা শুরু হয় এবং বোঝাই যায় যে আমার পোরটাকে ক্লগ করতেছে বলেই আমার দানা শুরু হয়। সো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে সকালবেলা ময়েশ্চারাইজার, ইঙ্কিলিস্টে ময়েশ্চারাইজার একটা ফেস ওয়াশ আছে এবং ওইটা হাইড্রেট করে, ওইটা ইউজ করি, ওইটা খুবই ভালো। এবং আমি নতুন যে ডালবার, ব্র্যান্ডের নাম হচ্ছে ডালবা, এবং আমি সব লিঙ্ক দিয়ে দিব, অ্যামাজনের লিঙ্ক। ডালবার যে ফেসের মিস্ট আছে, ওই ফেস মিস্টটা ইউজ করি। আমার ওটা স্কিনে গ্লো করতে এবং ওটা রেডিয়েন্ট একটা গ্লো দেয়, এবং যেটা আমি 3 দিন ধরে দিচ্ছি এবং সেটা আমি দেখতেছি। আমি গ্লো অতটা প্রেফার করি না। আমি যেটা সবচেয়ে বড় প্রেফার করি হচ্ছে স্কিনটা হেলদি থাকা। আর হচ্ছে এই তো, আর হচ্ছে সানস্ক্রিন দেই। আজকে আমার সারাদিনই বৃষ্টি বাইরে, সো ভাবলাম যে সানস্ক্রিন ব্যবহার করব না, কারণ প্রতিদিন আপনার সানস্ক্রিন না ব্যবহার করলেও হবে। সানস্ক্রিন কখন ব্যবহার করতে হবে, যখন সূর্যটা খুবই হার্শ থাকে এবং যখন সূর্য এবং যখন চারদিকে স্নো হয় এবং সূর্য যখন সান এক্সপোজারটা বেশি থাকে আইসের মধ্যে অর আশেপাশে, তখন কিন্তু আপনার সানস্ক্রিনটা ইউজ করতে হয়। সো আমি যেটাই করি সেটা হচ্ছে আজকে আমি সানস্ক্রিন ইউজ করিনি, আজকে আমি মোস্টলি ময়েশ্চারাইজার ক্রিম, 2-3 ধরনের ময়েশ্চারাইজার ক্রিম দিছি। আর ফেস মিস্টের মধ্যে ময়েশ্চারাইজার আছে আমার ডালবা রেডিয়েন্ট অ্যান্ড গ্লো স্কিনের মিস্ট ওটা। আর হচ্ছে তারপরে হচ্ছে আমি পেপটাইড সিরাম দিছি, যেহেতু আমার আজকে সারাদিনই কাজে আমাকে কাজের জন্য আমাকে কন্টিনিউয়াসলি ইন অ্যান্ড আউট অফিসে করতে হবে। আমার সারাদিন আজকে ডেস্কে নাই, আজকে আমার ট্যুর আছে। সো আমি ভাবলাম যে যেহেতু আমার অনেক বাইরের ওয়েদার এবং বা অফিসের ওয়েদার দুইটা ম্যাচ করতে হবে, সো আমি মোস্টলি পেপটাইড সিরাম দিয়ে হাইড্রেট করে নিছি। সো আমার স্কিনে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমার ওয়েদার একটু এদিক ওদিক হলে, ড্রাই হইলে পিম্পল শুরু হয়। আর হচ্ছে যে দেখা যায়, আর আমি স্কিনে তো অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে রিসার্চ করি, এক্সপেরিমেন্ট করি। সো আমার দেখা যায় কি যে কোনো কিছু নতুন কিছু ব্যবহার করলে সঙ্গে সঙ্গে স্কিন রিয়্যাক্ট করে এবং যার ফলে আমি বুঝা যায় যে বুঝে ফেলি যে আমার স্কিনে এটা এটা দিলে সমস্যা। সো এক একজনের স্কিন এক এক রকম, আমি বলবো না যে সবাইকে আমার প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, বাট আমি জাস্ট আমার এখানে সব কিছু আমার নিজের মনের কথা শেয়ার করতেছি। সো আমি কোনটা কোনটা ব্যবহার করতেছি সব আমি অ্যামাজন লিঙ্কে দিয়ে দিব, কারণ আমার মোস্ট প্রোডাক্টই কেনা হয় অ্যামাজন থেকে। আমি আলতাতে শপিংই করি না। আমার যেহেতু 5 days a week 9 to 5 কাজে অন সাইট কাজ করতে হয় এবং তাই জন্য আমি সব প্রোডাক্ট অ্যামাজন দিয়ে অর্ডার করি। সো ঘুম পাচ্ছে আজকে, ওয়েদারটাও এমন যে ঘুম ঘুম ভাব। এই তো স্কিনের ব্যাপার নিয়ে যেটা বললাম। আর হচ্ছে সবচেয়ে আরেকটা জিনিস যেটা আমি করি সেটা হচ্ছে লিপসে কেয়ার করি। আমাদের ঠোঁট, আমার ঠোঁট অনেক ড্রাই এবং সারাক্ষণ আমি যদি একদিন, সপ্তাহে একদিন যদি আমি ওটাকে হাইড্রেট না করি তাহলে দেখা যায় কি স্কিন থেকে এক্সট্রা যে চামড়া ওটা শুরু হয়ে যায় এবং স্কিন লিপস ড্রাই হয়ে তখন ব্লাডও বের হয়ে যায়। সো আমি তাই জন্য এভরিডে আমি লিপ অয়েল ইউজ করি। আমার অ্যাকচুয়ালি লিপ বামটা স্যুট করে না, সো আমি অলওয়েজ লিপ লিপ অয়েল ইউজ করি এবং লিপ অয়েলটা আমার কাছে মনে হয় it's better than lip balm. Lip বামটা একটু ঠিক লাগে আমার কাছে। সো আমার কাছে লিপ অয়েলটা তুলনামূলকভাবে বেটার লাগে। সো লাইক আমি বলবো যে এক একজনের স্কিন এক এক রকম। কাউকে আমি বললাম লিপ বামের বদলে লিপ অয়েল ইউজ করতে, অফকোর্স তাদের যেটা ইউজ করতে ইজি হয় এবং সেটাই ইউজ করবে। সো আজকে এই ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।